सना में खुले लिबा की तले, रजा की जुबां तुम्हारे लिए, ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सला दुनिया তো কোনো অস্তিত্ব নাই। ওনার রওজা মদিনায়, আমরা আছি সীতাকুণ্ডে। এখান থেকে ইয়া বলে ডাক দিলে মুরাদপুরের মানুষ যেমন শুনে না, মদিনার থেকে কেমনে রসুল শুনে? এই জন্য বলে আমরা ইয়া রসুল আল্লাহ বলবো। এখন আপনারা আমরা কবরে গিয়ে সর্বপ্রথম বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আওয়াজে বলেন ইয়া আহলাল। তো ইয়া যে ইয়া করে ডাক দিউন, ইবে কি ফোনের না ফোনের? সুবহানাল্লাহ বলেন না। যিনি মারা গেলেন, কবর দিয়ে দিলাম, চল্লিশা সাত দিনে ফাতিহা উরুস সব হয়ে গেল, ওনাকে আমি কবরে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে ডাকলে নাকি উনি শুনে। তো আমার নবী যিনি সৈয়দুল মুরসালিন, শফিউল মুযনিবিন, যিনি ইয়াসিন, যিনি তাহা, যিনি হায়াতুন নবী, যিনি কামলিওয়ালা নবী, যিনি শফিউল মুযনিবিন, রহমাতুল লিল আলামিন, যিনার শানে আল্লাহ বললেন হাবিব ইযা যুকিরতু যুকিরতা মাই, কিয়ামত পর্যন্ত আপনাকে একা ডাকবে না, আমি আল্লাহরেও একা ডাকবে না, আমি আল্লাহকে ডাকলে আপনি নবীকেও ডাকবেন। ওই নবী কি নাউজুবিল্লাহ আমাদের ময় মুরব্বীদের থেকে আর অতরফ হয়ে গেল নাকি? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল আকলের কমতি আছে। বলেন না কেন? আকলের কমতি আছে। মনে রাখবেন, ইয়া রাসূল আল্লাহর নামই হলো ঈমান। বলেন বলেন, ইয়া রাসূলুল্লাহর নামই হলো ঈমান। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুন। রব যে আল্লাহ শিখাইল কে, পড়াইল কে, দিন যে ইসলাম দিয়েছেন কে? মা কুনতা তাকুলু ফি হাক্কে হাযার রাজুল, তোমার কবরে একজন দুলহা এসেছে, চিননি তারে? মা কুনতা তাকুলু ফি হাক্কে হাযার রাজুল, হাদা এই তো তোমার কবরে তো সামনে আছে, তো তুমি চিনো এরে? কি বলো এ সম্পর্কে, উনি কে? আমরা তো বলবো নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওখানেও বলবো সুবহানাল্লাহ বলেন। আলা হযরত শিখিয়েছেন, আরে লিবা কি তলে সনা মে খুলে रजा की जुबान तुम्हारे लिए। सना में खुले लेवा की तले, লেওয়ায়ে হামদ উড়বে আর আমি গোলাম লেওয়ায়ে হামদের নিচে ছায়ায় দাঁড়িয়ে থাকবো। কেন থাকবো না? ছাব্বিশে এপ্রিল শনিবার তো ইয়া রাসূলুল্লাহ বলার জন্যই এত কষ্ট করেছি। আরে সনা মে খুলে लेवा की तले रजा की जुबान तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। सलातुनिया।